হ্যালো এভরিওয়ান, তোমাদের মধ্যে কার কার দেখে মনে হচ্ছে এটা একটা আনারসের চাটনি? তোমরা কিন্তু ভুল, এটা হচ্ছে পেঁপের চাটনি। চলো আজকে দেখে নিই আমরা পেঁপে দিয়ে কি সুন্দরভাবে চাটনি বানাতে পারবো। সবার প্রথমে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁপে, দুখানা পেঁপেকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো খোলাটা ছাড়িয়ে দিয়েছি। এছাড়াও মাঝখানের মধ্যে যে বীজ থাকে সেই পোর্শনটাকেও কিন্তু আমি ফেলে দিয়েছি। আমি এখানে কিন্তু একদম কাঁচা পেঁপে নিয়েছি। এবার দেখো আমি একটা গ্রেটারের মাধ্যমে ভালো করে এগুলোকে কিন্তু গ্রেট করে নেব। দেখো এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। তোমার কাছে যা গ্রেটার অ্যাভেলেবেল থাকবে তুমি তা দিয়েই গ্রেট করে নিও। দেখো আমি এইরকমভাবেই সাবধানে হাতটা একটু বাঁচিয়ে ভালো করে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর এই শক্ত শক্ত পোর্শনগুলোকে কিন্তু আমি দিইনি, চাইলে তোমরা সেটাকে একদম মিহি কুচিয়েও দিতে পারো। এবার দেখো সুন্দর এরকম গ্রেট হয়েছে। এবার সমস্ত দেখো পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। সব পেঁপেটাই গ্রেট করা হয়ে গেছে আমার। এবার চলো বাকি কাজের দিকে এগোই। আমি দেখো একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় ভালো করে আমি ভেজে গুঁড়িয়ে নেব। এবার একই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে হালকা করে হাতে আমি ভেঙে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিশমিশ। সমস্তটাকে ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। সমস্তটা দেখো এইরকমভাবে তাড়াতাড়ি করে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে এবার আমরা একটা সাইড করে রেখে দেবো। আর এই প্যানের মধ্যেই আমরা লেফট ওভার তেলের মধ্যে দিয়ে দেবো পেঁপেটাকে। গ্রেট করে রাখা সমস্ত পেঁপেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি দেখো খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিন্তু পেঁপেটাকে আমি ভেজে নিচ্ছি। এতে কি হবে, পেঁপের কাঁচা গন্ধটা চলে যাবে। পেঁপের কাঁচা গন্ধটা চলে গেলে তখন আমরা দিয়ে দেবো একটু জল। জল দিয়ে সমস্তটাকে দেখো ভালো করে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আমি অল্প একটুখানি নুন দিয়েছিলাম। নুন দিয়ে ঢাকা বন্ধ করে এটাকে সেদ্ধ হতে দেবো। এবার পেঁপেটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চারশো পেঁপের মধ্যে কিন্তু দুশো চিনি দিয়েছি। তুমি ইচ্ছে মতন যেরকম তুমি মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু চিনি দেবে। এবার সমস্তটাকে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে ঢাকাটা বন্ধ করে দেবো যাতে চিনিটা কমপ্লিটলি গলে যায়। এবার দেখো ঢাকা খুলে দেখবো কি সুন্দর দেখো পেঁপেটা ট্রান্সপারেন্ট একটা কালার এসেই গেছে। এবার যে ভাজা কাজু কিশমিশগুলো আছে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্তটাকে ভালো করে কিন্তু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি লেবুর রস, মানে আমি এখানে হাফ লেবু মতন দিয়েছি। লেবুটাকে ভালো করে স্কুইজ করে এখানে দিয়ে দিচ্ছি। সাবধানে কিন্তু লেবুকে খুব বেশি মানে স্কুইজ করলে কি হয়, তেতো ভাবটা চলে আসে। এই চাটনির স্বাদ হবে মিষ্টি আর হালকা একটুখানি টক, যেটা খেতেও খুবই ভালো লাগবে। এবার উপর থেকে ছড়িয়ে দেবো ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। সমস্তটাকে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আবারও বলে রাখছি, চিনি কিন্তু তুমি তোমার পছন্দ মতন দিও, যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী। বাড়িতে চটপট বানিয়ে ফেলো এরকম টেস্টি চাটনি। Enjoy it.
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone, বাই।